কিছু ওষুধের কারণে কিন্তু মাথা ব্যথা হতে পারে, অর্থাৎ আপনি যদি সেই ওষুধগুলো খান তাহলে কিন্তু মাথা ব্যথা করতে পারে। আমাদের যে ব্রঙ্কোডাইলেটর, অনেক সময় যে দীর্ঘমেয়াদী কাশির জন্য যে ওষুধগুলো দেওয়া হয় সেটা খেলে কিন্তু মাথা ব্যথা করতে পারে। এছাড়া অ্যান্টিহিস্টামিন গ্রুপের যে ওষুধগুলো আছে, অর্থাৎ নাক দিয়ে পানি পড়া, হাঁচি, কাশি এসবে যেটা ব্যবহার করি, সেখানে কিন্তু মাথা ব্যথা করতে পারে। আবার আজকে একটা মাথা ব্যথার কথা বলবো। যদি পনেরো দিনের বেশি কেউ মাথা ব্যথার ওষুধ খায়, ট্রিপটান জাতীয় ওষুধ যেমন সুমাট্রিপটান, জলমিট্রিপটান এই জাতীয় ওষুধ খান, অথবা দেখা যাচ্ছে প্যারাসিটামল বা যে কোনো ব্যথার ওষুধ পনেরো দিনের বেশি একটানা খান, তখন তার এক ধরনের মাথা ব্যথা হতে পারে, যেটাকে আমরা মেডিকেশন ওভারইউজ হেডেক বলি। এটাও প্রচুর পাওয়া যায়। তো আবার অনেক সময় ওপিওয়েড জাতীয় ওষুধও কেউ খেয়ে যান মাথা ব্যথার জন্য। তো এটা ক্ষেত্রে দেখা যাচ্ছে ওপিওয়েড যদি কেউ খান, হুট করে সেটা কিন্তু বন্ধ করা যায় না, এটা আস্তে আস্তে বন্ধ করতে হয়। কিন্তু কেউ যদি ট্রিপটান এবং এনএসএইডস গ্রুপের ওষুধ খান বা প্যারাসিটামল খান, সেটা কিন্তু বন্ধ করে দেওয়া যায়, হুট করেই বন্ধ করা যায়। কিন্তু ওপিওয়েড জাতীয় ওষুধ যেটা যেমন ট্রামাডল বা এই জাতীয় ওষুধ আছে, সেটা কিন্তু হুট করে বন্ধ করা যায় না, এটা আস্তে আস্তে বন্ধ করতে হয়। তো যাই হোক, ওষুধের কারণে মাথা ব্যথা হতে পারে বা দীর্ঘদিন একটানা মাথা ব্যথার ওষুধ খেলে কিন্তু মাথা ব্যথা হতে পারে। তাই এরকম হলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। ধন্যবাদ সবাইকে।